এইটা দেখতে পাচ্ছেন বারান্দা, বারান্দায় রড বান্ধা, টপ রড বান্ধা কমপ্লিট হয়ে গেছে। এখানে ডবল টপ ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন একটা দুইটা। এভাবে ডবল টপ দেবেন, ডবল টপ দিয়ে কাজ করলে কাজটি সবচেয়ে মজবুত এবং শক্তিশালী হয়। এখানে বিটির রাউন্ড কোণ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রাউন্ড গুলো দেখতে পাচ্ছেন। এখানে যে প্লেটগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, এটা প্লেট, এইটা হচ্ছে প্লেট তৈরি করা হয়েছে। চারিদিক দেখতে পাচ্ছেন চারিদিক প্লেটটা কিভাবে তৈরি করা হয়েছে। অবশ্যই এভাবে প্লেটটা তৈরি করতে হয়। এখানে যে প্লেটটা দেখছেন এইটুকু হচ্ছে গা আপনার প্লেট তোলা হয়েছে। প্রত্যেকটা রুমের মাঝেতে আপনার অবশ্যই প্রত্যেকটা জায়গায় দেখছেন আপনার ডবল টপ করে আছে। এই টপটা দেখতে পাচ্ছেন কাটা, এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত ডবল টপ এরা এরাতা ডবল টপ। অবশ্যই এভাবে আপনারা কাজ করবেন। ডবল টপ কীভাবে দিতে হয় অবশ্যই দেখলেন, এভাবে আপনারা ডবল টপ দিয়ে কাজটি করবেন। প্রত্যেক জায়গায় ঘুরে ঘুরে দেখাবো এখানে ডবল টপ কীভাবে ব্যবহার করতে হয়। এখানে সম্পূর্ণ টপ ডবল টপ ব্যবহার করা হয়েছে। এখানে মাঝেতে একটু লং হওয়ার কারণে দুইটা ষোলো মিলি রড ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা অনেক একটুটুকু লম্বা আছে, আঠারো ফিট লং আছে, সেজন্য ফিলার ছাদে এভাবে ষোলো মিলি রডটা দেওয়া হচ্ছে। এইটি হচ্ছে বারান্দা, দেখতে পাচ্ছেন বারান্দা। বারান্দা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুম প্রত্যেকটা সাইডে আপনার ডবল করে টপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইডে ডবল করে টপ। এভাবে ডবল টপ দিয়ে কাজ করলে কাজটি সবসময় সঠিক হবে। প্রত্যেকটা ছাদ, এটা হচ্ছে বারোশো স্কোয়ার, এখানে বারোশো স্কোয়ারে বারোশো কেজি রড লাগবে। ডবল টপ দিতে বারোশো কেজিতে বারোশো কেজি রড লাগবে। এই বিল্ডিংটাই আপনার ছাদটি সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে আপনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা খরচ হবে। ছাদ ঢালা পর্যন্ত বালু সিমেন্ট সম্পূর্ণ সহ সাড়ে তিন লাখ টাকা খরচ হবে এটা। এখানে এই বারান্দায় সব জায়গায় কোনো জায়গায় বাদ নাই ডবল টপ দিতে, প্রত্যেক জায়গায়। এইখানে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি সিঁড়ি রড কেসি কীভাবে কেসিটা তুলতে হয় দেখতে পাচ্ছেন। এভাবে কেসিটা তুলবেন, উপরে যে টপটা দেখতে পাচ্ছেন এই টপটা ভাঁজ করে নিচের দিকে যাবে। এখানে পরবর্তী ছাদ সিঁড়ি হবে, সেই জন্য স্টাকে টপ বের করা আছে এবং বারো মিলি রড ব্যবহার করা হবে। ওইদিকে সম্পূর্ণ জায়গায় দেখতে পাচ্ছেন ডবল টপ। অবশ্যই আপনারা ডবল টপ দিয়ে কাজ করার চিন্তা ভাবনা করবেন। ডবল টপ দিয়ে কাজ করলে কাজটি ভালো হবে। এই যে বুলাক গুনা, এখান থেকে কারেন্টের লাইন পাততে হবে। বুলাক গুনা অবশ্যই থ্রি ফোর থ্রি ফোর দিতে হবে। ডবল বুলাক গুনা, এই যে বুলাক দেখতে পাচ্ছেন থ্রি ফোরের বুলাক, থ্রি ফোর ব্যবহার করতে হবে। অবশ্যই এভাবে কাজটি করলে কাজটি সঠিক হবে। কাজটা দেখবেন, নতুন যারা বাড়ি করতে চাচ্ছেন এভাবে কাজটি করলে কাজটি সবসময় সঠিক হয় এবং ভালো এবং মজবুত হয়। আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। কীভাবে কাজটি করছে অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।